Madhyamik Pariksha2026, এই বছরের মাধ্যমিক ছাব্বিশ দু হাজার ছাব্বিশের গণিত পরীক্ষা আসন্ন প্যাটার্ন অফ কোশ্চেন নিয়ে আলোচনা। বিগত বছরে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, অনেক ভালো ছাত্রছাত্রী যারা পরীক্ষার হলে সঠিক সিদ্ধান্ত এবং সঠিক প্রশ্নপত্র নির্বাচন না করা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে এবং অনেকে ফুল মার্কস পায়নি। যাই হোক, এই বছর মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের আমি প্যাটার্ন অফ কোশ্চেনটা নিয়ে আলোচনা করছি। পরবর্তীকালে স্টেপ বাই স্টেপ বিভিন্ন টপিকস নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলি যে আমাদের মাধ্যমিক কোশ্চেনে প্রথমে এমসিকিউ, প্রথম যেটা থাকে এমসিকিউ থাকে ছ number, one into six, six marks. এই ছটা কোশ্চেনের প্রত্যেকটাই অ্যাটেম্প্ট করতেই হবে, ঠিক আছে? ছটা ছটাই অ্যাটেম্প্ট করতে হবে। এরপর আসছে কি, ফিল ইন the blanks থাকে ছটা, ফিল ইন the blanks থাকে কটা? ছটা। করতে হবে কটা? পাঁচটা, ফাইভ আউট অফ সিক্স। আমি বলি যারা ভালো ছেলে মেয়ে তারা প্রত্যেকেই এই ছটার অবজেক্টিভ ছটাই করে দেবে। কোনো কারণে একটা ভুল গেলে অ্যাজ পার রুল, আমি বিগত দিনে প্রায় বারো বছর পনেরো বছর আমি হেড এক্সামিনার ছিলাম, জানি যে ভুল প্রশ্নটা বাদ দিয়ে তোমায় সঠিক নাম্বার ছটা, ছটার মধ্যে একটা ভুল গেছে, পাঁচটা রাইট, তুমি এই পাঁচ ছ নম্বর এই পাঁচ নাম্বারে পেয়ে যাবে, ফাইভ মার্কস পেয়ে যাবে, ফাইভ মার্কস। তাহলে আমার সবগুলো করে দেওয়া সবগুলো করে দেওয়া দরকার। এরপর হচ্ছে ট্রু ফলস, ট্রু সত্য মিথ্যা, ট্রু ফলস, ট্রু ফলসেও থাকে তোমার পাঁচটা করতে হবে, থাকে ছটা, ফাইভ আউট অফ সিক্স সেটাও থাকে। তাহলে পাঁচ, এখানে ছ নাম্বার, এখানে পাঁচ নাম্বার, আর এখানে হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ পাঁচ দশে ষোলো নাম্বার, টোটাল সিক্সটিন মার্কস এখানে ইজিলি অ্যাটেম্প করা যায় এবং সেগুলো কিন্তু ভুল যাওয়ার সম্ভাবনা খুবই কম। যারা সাধারণ ছাত্রছাত্রী তারাও কিন্তু এই নাম্বারটা পেয়ে যাবে, সিক্সটিন মার্কস। তাহলে এখানে পেয়ে গেল টোটাল সিক্সটিন মার্কস। নেক্সট চলে এসো শর্ট টাইপ কোশ্চেন দু নম্বরের এনি টেন, এনি টেন দশটা করতে হবে, ten into two, two marks, it for two marks. এগুলো কিন্তু ক্যালকুলেশন is required, তোমাকে কষে দেখাতে হবে, অবজেক্টিভগুলোর ক্ষেত্রে not necessary. এখানে কি দুই ইন্টু দশ, এখানে কিভাবে কোশ্চেনটা আছে দেখো, বারোটা দেওয়া থাকে, টোটাল থাকে বারোটা, বারোটার মধ্যে দশটা করতে হবে, বারোটা দেওয়া থাকে দশটা করতে হবে, twelve, ten out of twelve এর মার্কস কে করছে টেন ইন্টু টোয়েন্টি, তাহলে তোর তোমার দুটো কোশ্চেন বাদ দেওয়ার রাইট আছে। এর মধ্যে এরিথমেটিক থাকে দুই ইন্টু দুই, এরিথমেটিক চার নাম্বার, এটা এরিথমেটিক মানে পাটিগণিত থাকছে। অ্যালজেব্রা থাকছে, অ্যালজেব্রা থাকছে টু ইন্টু টু মানে দুটো কোশ্চেন চার নাম্বার। জিওমেট্রি থাকছে, জিওমেট্রি টু ইন্টু থ্রি সমান সিক্স মার্ক, ক্লিয়ার। তারপর থাকছে ট্রিগোনোমেট্রি, ট্রিগোনোমেট্রি থাকছে, ট্রিগোনোমেট্রি থাকছে তোমার কটা দুটো কোশ্চেন টু ইন্টু টু, খুব ইজি, এগুলো অ্যাটেম্প করা যায়। মেনসুরেশন থাকছে, মেনসুরেশন থাকছে two into two four marks. তারপর থাকছে স্ট্যাটিস্টিক্স, স্ট্যাটিস্টিক্স থাকছে two into one one marks. তাহলে এই হচ্ছে টোটাল চার চার আট ছয় চোদ্দো ছয় আঠেরো, আঠারো চারে ছাব্বিশ, আঠারো চারে বাইশ আর দুই চব্বিশ, চব্বিশ বারোটা দেওয়া থাকে, বারো দুগুণে চব্বিশ, কিন্তু তোমার করতে হবে দশটা, দশ ইন্টু টু মানে কুড়ি নাম্বার। তাহলে ম্যাক্সিমাম ছেলে এরিথমেটিকের দুটো করলো, অপশানটা নিজের। এই ক্ষেত্রে এই যে এই যে দশ দশটা কোশ্চেন বারোটা কোশ্চেন দেওয়া আছে, বারোটা কোশ্চেনকে টোটো পড়তে হবে, কোনটি ক্যালকুলেশন করতে সুবিধা হবে, ভুল যাবে না, সেই রকম আমি দশটি পেন্সিলে দাগ দিলাম, এইগুলো আমি অ্যাটেম্প করবো, that's my decision. এরপরে তুমি এরিথমেটিক করলে দুটো, এলজেব্রা করলে দুটো, এটা আমার ডিসিশন। জিওমেট্রি অনেকে একটু ঘাবড়ে যায়, জিওমেট্রি তুমি দুটোর জায়গায় একটা করলে, দুটো তিনটে, দু তিনে ছয়, তিনটে আছে, তুমি দুটো করলে, তাহলে একটা তুমি অন্য ওখান থেকে করতে, ট্রিগোনোমেট্রি ফুল করলে, মেনসুরেশন করলে, স্ট্যাটিস্টিক্সটা শিওর খুব ইজি থাকে করলে। তাহলে জিওমেট্রি তুমি যদি ঝামেলা মনে করো, তুমি যখন দুটো হয়ে যাচ্ছে তখন দুটো করলে, তখন মেনসুরেশন একটু ভয় ভয় লাগছে, তখন হয়তো একটা করলে। Total anyhow ten ten into two, এই টোয়েন্টি মার্কসটাকে গ্যারান্টি করতেই হবে। তাহলে সাধারণ ছেলেরা কিন্তু এইখানে জিনিস, ইন জেনারেল স্টুডেন্টরাও কুড়ির কুড়ির কুড়ি যদি পেয়ে যায়, আর ওখানে ষোলো ছত্রিশ পেয়ে গেল। মোস্ট অর্ডিনারি ছেলেদের কথা বলছি, ভালো ছেলেদের কিন্তু এক নাম্বারও ভুল যাওয়া চলবে না, সেইভাবে সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে এই বারোটায় বারোটার বারোটাই করে দাও। নেক্সট চলে যাও, লং টাইপ, লং টাইপ মানে পাটিগণিত অ্যারিথমেটিকে থাকে ওটা, অ্যারিথমেটিকে তোমার দুটো কোশ্চেন থাকে, টু আউট অফ টু তোমাকে অ্যারিথমেটিকে করতে হবে, একটা একটা করতে হবে আউট অফ টু। কি থাকে তোমার? থাকে যে আমার ওই সুদ কষার একটা থাকে ইজি, আবার যদি কেউ মনে করে তারপরের অ্যাটেম্পটাও করতে পারো, ইজিলি তোমরা করতে পারো। মোস্ট জেনারেলি আমার মনে হয় ম্যাক্সিমাম ছেলে কিন্তু এইটা চক্রবৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার, হ্যাঁ এখানে দুটো কোশ্চেন তোমাদেরকে দেওয়া থাকে প্রতি বছরে যেটা দেয়, হ্যাঁ একটা হচ্ছে তোমার অংশীদারি কারবার সুদের হার থাকে। আমরা পূর্বের আলোচনায় আমরা এক নাম্বার দু নাম্বার কোশ্চেনগুলো নিয়ে আলোচনা কমপ্লিটলি করেছি। এরপরে যেটা আমরা বলছি যে লং টাইপ কোশ্চেন, এরপরে যেটা আসছে long type question, long type কোশ্চেনটা কিভাবে আমরা অ্যাটেম্প করব সেটা বলে দিই। আমরা লং টাইপ কোশ্চেনের প্রথমেই বলি যেটা হচ্ছে তোমার পাটিগণিত। পাটিগণিতের কটা থাকে? দুটো কোশ্চেন থাকে। পাটিগণিতের দুটো কোশ্চেন থাকে, টু কোশ্চেন অ্যাটেম্প করতে হবে ওয়ান কোশ্চেন, তাহলে one out of two, number কত? Five into one, five into one. এরপরে এইটার মধ্যে কি থাকে? একটা সিম্পল ইন্টারেস্ট প্রবলেম আর একটা থাকে কম্পাউন্ড ইন্টারেস্ট। তোমার ডিসিশন যেটা মনে হবে ভুল যাবে না সেইটা অ্যাটেম্প করলে। এটা গেল পাটিগণিত অ্যারিথমেটিক। নেক্সট চলে আসছি বীজগণিত। বীজগণিতের আমি কি বলছি? Total three plus three plus three, ন নাম্বার। ন নাম্বারের মধ্যে প্রথমেই যেটা থাকে equation formation, quadratic equation formation, দ্বিঘাত সমীকরণ গঠন এবং সমাধান করে অ্যান্সার বের করতে হবে, একটা কোশ্চেন। তার সঙ্গে থাকে কি আর সলভ, কোয়াড্রেটিক ইকুয়েশন সলভ, সেটা থাকে তিন নাম্বার। এরপরে দু নম্বর কোশ্চেন থাকে কি সার, করণী অথবা ভেরিয়েশন, ভেদ, that is three out of two, একটা করতে হবে, that's your decision. Next চলে আসছি, যদি আমি দেখি সারটা ইজি হচ্ছে সার করব, যদি মনে হয় ভেরিয়েশন ইজি ভেরিয়েশন করব। নেক্সট চলে এসো step question number three. Question number থেকে আইডেন্টিটি প্রুফ, অভেদ অথবা সমানুপাতি। ম্যাক্সিমাম ছেলে মেয়ে সমানুপাতিটা ভুল করে না, এগুলো সমানুপাতির যেটা আমি করে দেবো, সমানুপাতি তিন নম্বর। এইটা গেল পার্টি এই বীজগণিতের কনসেপ্ট।
বীজগণিতের পর চলে আসি আমরা জ্যামিতি, জিওমেট্রি। জিওমেট্রি সবাই অভ্যস্ত হয়ে গেছে, একটাই ভয় থাকে জিওমেট্রি, জিওমেট্রির একটাই থাকে, স্যার তিন নম্বর এক্সট্রাটা পাবো তো স্যার, স্যার তিন নম্বর এক্সট্রাটা পাবো তো স্যার। কনফিউজ হওয়ার কোনো, যাদের কনসেপ্ট আছে এক্সাম হলেই আশা করি পেয়ে যায় ভালো ভালো ছেলেমেয়েরা। যদি না পায়, যদি কোনো ঝামেলায় পড়ে যায়, আমার ইনস্ট্রাকশন দেওয়া থাকে হেড এক্সামিনার দিকে, এক্সামিনার দিকে, যদি সে ড্র করে, ফিগারটা ড্র করে, তাহলে এক নম্বর, আর আরেকটার জন্য এক নম্বর পড়তে পায় না, দু নম্বর ইজিলি পেয়ে যায়। কি করতে হবে, ছবিটা আঁকতে হবে, প্রমাণটা বাদ যাবে হয়তো, ঠিক আছে। নেক্সট চলে এসো, আছে কি আমার আছে একটা কনস্ট্রাকশন পাঁচ নম্বর, আর একটা একটা কনস্ট্রাকশনের জন্য পাঁচ নম্বর কনস্ট্রাকশন, দু নম্বর আছে আমার একটা থিওরেম। আগের বোধ হয় সম্ভবত পিথাগোরাস থিওরেম পড়ে গেছিলো, এবছর তার ইনভার্সটা মানে সমকোণী ত্রিভুজের যদি অতিভুজের বর্গ সমান অপর দুটি বর্গের সমষ্টি, এটা পড়ে গেছিলো। নেক্সট টাইম আমরা তার ইনভার্সটা পড়তে পারে, অথবা বৃত্তের বাইরের বিন্দু থেকে যদি দুটো স্পর্শক টানা যায়, স্পর্শক থেকে একটা আসতে পারে, কেন্দ্রস্থ কোণ পরিধস্থ কোণের দ্বিগুণ, এটা আসতে পারে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, ওইটা সম্ভবত পড়ে গেছে। যাই হোক, যে জ্যামিতি দুটো দেওয়া থাকবে একটা করতে পারবে এবং আশা করছি পেয়ে যাবে। যেগুলো টেস্ট পেপার বা কোশ্চেন সেটার বলতে পারে না, তো এখনও পর্যন্ত যেটা আমি এখনও পর্যন্ত আমি বিগত দিনে যেটা বলে বলেছি সম্ভবত ম্যাক্সিমাম ছেলেমেয়েরা জ্যামিতিটা পেয়ে যায়। তাহলে জ্যামিতি তিন পাঁচ কত হলো, পাঁচ পাঁচ দশ, জ্যামিতির থিওরেম পাঁচ, কনস্ট্রাকশন পাঁচ and extra geometry three. Okay, geometry portion complete. Next চলে এসো পরিমিতি। পরিমিতি চার চার আট, চার ইন্টু টু, দুটো কোশ্চেন করতে হয় আমার, চার দুগুণ আট, গোলক থাকে, লম্ববৃত্তাকার, চোঙ, শঙ্কু, এগুলো নিয়ে আমার কি থাকে একটা মোট একটা করতে হবে, দুটো দেওয়া থাকে, একটা করতে হবে, দুটো দেওয়া থাকে। এবছর যেটা জ্যামিতি বলতে একটা কথা বললি, জ্যামিতির একই বৃত্তাংশ সকল কোণের মান সমান আশা করা যায়, আর বৃত্তের বাইরে কোনো বিন্দু থেকে যদি দুটো স্পর্শক অঙ্কন করা যায় তাহলে সেই স্পর্শকগুলোর দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। যাই হোক, ইন ডিটেলস যখন বলবো পরপর যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেগুলো আসার সম্ভাবনা আছে, পুরো তো বলতে পারি না, তাহলে আমি তো নিজে কোশ্চেন করবো না, মোটামুটি একটা একটা বিগত দিনের অভিজ্ঞতা থেকে বলা যায় এগুলো আসবে। তাহলে জ্যামিতিটা বললাম, পরিমিতির দুটো যেটা পড়ে, পরিমিতির দুটোর মধ্যে তোমার কি বললাম যে শঙ্কু, গোলক, তারপরে লম্ববৃত্তাকার, চোঙ, ঘনক, এগুলো নিয়ে মোট তিনটে থাকে। তোমার যেটা সোজা মনে হবে, যেটা পরীক্ষার হলে ঘাবড়ে যাবে না, ক্যালকুলেশনটা ইজি হবে, সেটা তুমি করবে। আর কিছু কিছু অঙ্ক আছে দেখাবো যেগুলো পরীক্ষা হলে গুণ করতে না, গুণ না করে গুণটা আকারে রেখে ভাগ করে দিলে কাটাকাটি করে সহজেই বের করা যায়। অ্যাজ ফর এক্সাম্পল, একটা একটা ঘনাকৃতি একটা সোনার টুকরাকে গলিয়ে পরে তাকে সমকোণী চৌকলাকৃতি একটা কাঠের টুকরাকে, এই লোহার টুকরাকে গলিয়ে গোলকে পরিণত করলাম, গুণ করার দরকার নেই, এর আয়তন এর আয়তন ভাগ করলেই টোটাল নাম্বার অফ স্ফিয়ার পেয়ে যাবো। যাই হোক, সেগুলো কীভাবে ক্যালকুলেশন পদ্ধতি সেগুলো পরে বলবো। তাহলে তিনটে আছে, কটা আছে? তিনটে, দুটো করতে হবে। কত বললাম? চার দুগুণে আট, কমপ্লিট। নেক্সট চলে আসো, তাহলে এটা গেল পরিমিতি। রাশিবিজ্ঞানের কথা বলি। রাশিবিজ্ঞানে তোমরা জানো গত বছর তোমরা গত বছর যেটা পড়েছি ওজাইভ, ওজাইভটা ছেলে মেয়েদের একটু প্রবলেমে পড়ে যায়, ওজাইভ কনস্ট্রাকশন করতে গিয়ে ভুলভাল ছবি যখন আঁকে, তার জন্য আমি কিন্তু ওজাইভটা অ্যাটেম্প করতে বারণ করি, ওজাইভ। তো যাই হোক, সম্ভবত ওজাইভটা তোমার পড়েই গেছে, ওজাইভটা পড়ে গেছে আগের বছর। তাহলে এবছর মিন মিডিয়ান মোড এখানে কটা করতে হবে? মিন মিডিয়ান মোডের মধ্যে আমাকে করতে হয় কটা? মিন মিডিয়ান মোডের মধ্যে করতে হচ্ছে আমাকে আমার চার চার আট, দুটো করতে হবে। ইজিলি তিনটের মধ্যে দুটো করতে পারবো। যদি পড়েই যায় তবু আমি মিন মিডিয়ান কিংবা মিন মোড, মোডটা খুব ইজি, মিডিয়ানটাও খুব ইজি, ক্যালকুলেশন করবো। মিন মিডিয়ান মোড এই তিনটেকে ভালো করে আমরা একবারে ক্যালকুলেশন করে দেখে নেবো যে ঠিক আছে, করতে পারবো, কনসেপ্ট নিয়ে এগিয়ে যাব, তাহলে আমার স্ট্যাটিস্টিক্সে ভুল যাবে না। তার স্ট্যাটিস্টিক্সে পেয়ে গেলাম আমি চার দুগুণে আট নম্বর, দুটা করলাম। এরপর কি থাকে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি সবগুলো বললাম। এবার ত্রিকোণমিতির ক্ষেত্রে কি টোটাল এগারো মার্কস, আউট অফ এগারোর মধ্যে পাঁচ নম্বর হাইট অ্যান্ড ডিস্টেন্স দুটো থাকে। হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে দুটো থাকে, এটা দুটো, দুটোর মধ্যে একটা, দুটোর মধ্যে একটা করতে হবে, যেটা ছবিটা আঁকতে সুবিধা হবে, যেটা বুঝতে সুবিধা হবে, যেটা পরীক্ষার হলে ঘাবড়ে যাব না, সেই প্রশ্নটার উত্তর আমি পরীক্ষার হলে নির্দ্বিধায় করে আসব, এটা যেন মাথায় থাকে। ছবি স্কেলের সাহায্যে আঁকবো। উন্নতি কোণ পরিষ্কার পরীক্ষার পরীক্ষকদের বলা থাকে উন্নত কোণ কোনটি, অবনতি কোণ কোনটি, এবং ছবির পরিষ্কার চিত্র এক্সপ্লেনেশন উপরে থাকবে, তারপর ক্যালকুলেশন। ছবি শুধু ছবিটা এঁকে দিলাম, কোনটা অবনতি কোণ কোনটা উন্নতি কোণ কোনো ক্লিয়ার বললে না, নাম্বার কমে যাবে। ইন ডিটেলস পাঁচ নম্বর যে স্টেপ বাই স্টেপ মার্কিং হবে। এটা গেল আমার ত্রিকোণ, এটা গেল আমার ত্রিকোণমিতির পাঁচ নম্বরের কথাটা বললাম, হাইট অ্যান্ড ডিস্টেন্স। এরপরে ত্রিকোণমিতির আর দুটো আর তিনটে কোশ্চেন থাকে, দুটো করতে হয়, মান নির্ণয় থাকে। তারপরে যেটা আমার নাইনটি মাইনাস থিটা, পূরক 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 কোণের কোণানুপাত দিয়ে অঙ্কগুলো থাকে, তারপর বৃত্তীয় মান দিয়ে থাকে, তারপরে এবারে সাইন থিটা কস থিটার মধ্যে সম্পর্ক দিয়ে কোনো প্রুফ থাকে। যাই হোক, তিনটের মধ্যে দুটো করতে হয়, কোনোভাবে আটকাবে না, খুবই ইজি হয়ে গেল। এই এই হচ্ছে তোমার টোটাল মাধ্যমিক পরীক্ষায় যে কোশ্চেনটা আসবে তার নাইনটি মার্কসের ব্যাখ্যা করলাম।
আর মোস্ট অফ the school ভালো ভালো ছেলে মেয়েদের দশের দশ দিয়ে দেয়, যারা ভালো জানে যে ছেলেগুলো নব্বই নব্বই পাবে তাদেরকে দেওয়া হয়। আর যারা একবারই জানে না সেটা নির্ভর করে সে ক্লাস টিচারের উপর। বিগত দিনে প্রধান শিক্ষকতার পদে ছিলাম, আমিও স্যারদের বলতাম স্যার ছেলেগুলো ভালো, এগুলোকে টেনে টেন দিয়ে দেন, দশের দশ দিয়ে দেন। পেয়েছে ছেলেরা, ভালো মার্কস পেয়েছে। দেখা গেল দশ দেওয়া হলো, ছেলে পরীক্ষায় পেল পাঁচ, লজ্জার বিষয়। যাই হোক, আমি ডিটেলসে question pattern of question Madhyamik দু হাজার ছাব্বিশ দোরগোড়ায় এসে গেছে, ডিটেলস তোমাদের সাথে আলোচনা করলাম। এরপর আমি স্টেপ বাই স্টেপ কিছু প্রশ্ন অবজেক্টিভের একদিন করলাম, তারপর দিন হয়তো বীজগণিতের করলাম। এভাবে স্টেপ বাই স্টেপ আমি এপিসোডগুলো ই ওয়ান ই টু করে আমি দেবো। ই ওয়ান নেক্সট দিন হয়তো ই টু ডেট ওয়াইজ তোমাদের কাছে আমি নিয়ে আসবো। তোমরা রেগুলার দেখবে, দেখে তোমরা উপকৃত, আশা করি উপকৃত হবে। আর আমি তো সিবিএসসিরও বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করি, মেনলি ইলেভেন টুয়েলভ বা সিবিএসসির যে টেন স্ট্যান্ডার্ডের পরীক্ষা সেগুলো নিয়ে আলোচনা করেছি। এরপর আমি মাধ্যমিকেরও প্রতি দিনেই প্রায় একটা করে টপিকস নিয়ে আলোচনা করব। তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, ভালো রেজাল্ট করো, এই আশা করি।